গোপালগঞ্জ সদরের একই স্থানে এক ঘণ্টার ব্যবধানে ছয়টি গাড়ির সংঘর্ষ হয়েছে। এতে নিহত হয়েছেন পুলিশ সদস্য সহ দুইজন, আহত হয়েছেন অন্তত আরও 20 জন। শনিবার রাত 2:30টা থেকে 3:30টা পর্যন্ত ঢাকা খুলনা মহাসড়কে গোপীনাথপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী আরমান পরিবহনের বাস প্রথমে একটি ট্রাককে পেছন থেকে ধাক্কা দেয়। আহত বাস যাত্রীদের উদ্ধারের সময় আরও তিনটি বাস ও একটি প্রাইভেট কারের সংঘর্ষ হয়। হাসপাতালে মারা যায় ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশ সদস্য মোহাম্মদ রফিকুজ্জামান ও আরমান পরিবহনের হেলপার মোহাম্মদ সেলিম। অপরদিকে ঝিনাইদহের শৈলকুপায় ট্রাক চাপায় বন্যা খাতুন নামের এক নারীর মৃত্যু হয়েছে। রোববার সকাল 8:30টার দিকে উপজেলার কানাপুকুরিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত বন্যা খাতুন উপজেলার পদ্মতী গ্রামের সোহান আলীর স্ত্রী। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে বন্যা খাতুন অজ্ঞাত এক ব্যক্তির মোটরসাইকেলে ঝিনাইদহের দিকে যাচ্ছিলেন। পথে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে কানাপুকুরিয়া নামক স্থানে পৌঁছালে ট্রাক চাপায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ তার মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠায়।